Realme 7 colour, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা একটু আগে শেষ হয়ে গেছে ভাই। আপনার Realme 7 5G, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএচের ব্যাটারি। এগুলো এটা কিন্তু ভাই ফোনই আপনার গেমিং ফোন, ফোনই আপনার গেমিং ফোন। 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি, এটা হচ্ছে আরেকটা কালার হবে silver colour. Redmi Note 8 Pro.
Redmi Note 8 Pro.
জি, Redmi Note 8 Pro, এইটা হচ্ছে ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ওকে,
জি, 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB,
জি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে। আমাদের ভিউয়ার্সদের জন্য আগের বার তো কমপ্লিট করতে পারে না, ইনশাল্লাহ এবার যদি কমপ্লিট হয়, যেগুলোর সাথে তো মানে বলছি গেঞ্জি গিফট করতে পারবো, সেগুলোর সাথে তো করে দিব বলছি। আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার যারা করবে, প্রোডাক্ট কিনেন বা না কিনেন, লাইক কমেন্ট শেয়ার করলে প্রত্যেকটা লটারির মাধ্যমে 10 জনকে 10টা ড্রপ শোল্ডার গিফট করা হবে। জিবি র্যাম, 256 জিবি রোম, 8 জিবি চাইলে এক্সট্রা আরও 5 জিবি বাড়ায় নিতে পারেন, বুঝছেন? এগুলো হচ্ছে আপনার এই যে এক্সটার্নাল র্যাম রোম। 12 GB RAM, 512 GB ROM.
12 GB 512 GB.
জি, 12 GB RAM, 512 GB ROM, in display fingerprint, super AMOLED display.
Okay,
G, in display fingerprint, super AMOLED display. এই ডিভাইসটার প্রাইস দিব ভাই মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
যে আগের অন্য অন্য ভিডিওতে কিন্তু ভাই 12,000, 13,000 এরকম ছিল। তারপর যেটাতে যতটুকু পসিবল ভাই স্যাক্রিফাইস করে দিছি। V30, 8 GB RAM, 256 GB ROM, V30 5G, colour quantity available ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
Colour quantity আছে, মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
জি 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 মাত্র বক্সটা কেটে বের করা হয়েছে দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। Low budget, mid budget, high range, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বেসিক্যালি অনেকদিন ধরে বসে আছেন যে ফোন কিনবেন, আজকে কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন এখানে দেখা যাচ্ছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাইয়া প্রাইস হচ্ছে ইনশাল্লাহ মোটামুটি একদম সর্বনিম্ন যেটা দেওয়া যায় ওইটাই দিব। আর কিন্তু একটা জিনিস মনে রাখেন, আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু সব আবার বাড়তেছে। কেন বাড়তেছে ভাইয়া? ওই যে এয়ারপোর্টে আগুন লাগলো, এই কারণে আমাদের অনেক মালই পুরা গেছে, মানে এই কারণে হচ্ছে প্রাইস মোটামুটি মানে সব ভিডিও তুলনায় এবার ইনশাল্লাহ কমই দিব। তারপর হচ্ছে নেক্সট থেকে দেখবেন প্রোডাক্টের প্রাইস সব বাইরে গেছে। যারা কিনতে চান, আমি মানে আশা করি যেখান থেকে নেন দ্রুত, হচ্ছে সবগুলোর প্রাইসই মোটামুটি অলরেডি বাইরে গেছে, আবার আরো বাড়বে।
ওকে, তো শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে আমাদের মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2, 313 নম্বর দোকান, মোবাইল মার্বেল।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম হচ্ছে ভাইয়া প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আর হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছরের ভিতরে একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস কোনো চার্জ লাগবে না।
ওকে, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে হচ্ছে আমাদের প্রোডাক্ট অনুযায়ী 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে। বাকিটা যখন প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে দেন হচ্ছে ওইখানে পেমেন্ট করবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
একদম low budget থেকেই শুরু করি, সবসময় যেখান থেকে শুরু করি, Oppo A3s।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 4000 এমএচের ব্যাটারি।
ওকে,
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 4500 টাকা।
4500,
জি, বক্স অ্যান্ড চার্জার সহকারে প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র 4500 টাকা।
4500 টাকা A3s, 6 GB 128 GB, বক্সের সহ।
জি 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 ভাই, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
তিনটা কালার আছে, যে কোনো কালার চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
জি, তারপর হচ্ছে ভাই ভিভো Y11।
Y11,
জি, Y11, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের battery.
6 GB 128 GB, 5000 এমএজের ব্যাটারি,
জি, 5000 এমএচের ব্যাটারি, বক্স অ্যান্ড চার্জার সহকারে। এইটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 5200 টাকা।
5200।
জি, মাত্র 5200 টাকায় পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম। ভাই ভিডিওতেই যা কমানোর কমায় দিচ্ছি, দয়া করে দোকানে হিসাবে আর কেউ দামাদামি করেন না।
আচ্ছা, অফার প্রাইস।
জি জি, অফার প্রাইস যেটাতে যতটুকু পসিবল আমি কমায় দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে, যারা মূলত অফার প্রাইসে ফোনগুলো নিতে চান নিতে পারবেন।
জি জি। তারপর হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y17,
জি, খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওকে,
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা কিন্তু খুব ইউনিক একটা কালার ভাই, সবসময় আসে না।
পাওয়া যায় না সচরাচর, সচরাচর কিন্তু এই কালারগুলো বেশি দেখে থাকেন আপনারা।
জি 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 জি। আর এটা হচ্ছে ভাই আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
র্যাম রোম কত ভাই এটার বললেন? 8 GB 256 GB,
জি, 8 জিবি RAM, 256 GB ROM, 5000 এমএচের battery, box and charger সহকারে ভাই এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র 6500 টাকা।
okay, 6500,
জি, 8 জিবি 256 জিবিটা পাচ্ছেন মাত্র 6500 টাকা। যান আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
6500 টাকায় Y17, আরও 500 ডিসকাউন্ট।
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট।
মানে আজকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে মোটামুটি কম বেশি।
জি, কারণ ভাই 8 জিবি র্যামের ফোনের থেকে আর কি কমে দিবে বলেন?
তারপর
যারা বেশি কমে নিতে চান তারাই কিন্তু ধরা খান। এটা হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19,
জি, দুইটা কালার অ্যাভেলেবেল, কালার আরও আছে, প্রোডাক্টের কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। এইটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 256 GB,
জি, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 7000 টাকা। জি, মাত্র 7000 টাকায় পাচ্ছেন ভিভো Y19, 8 GB RAM, 256 GB ROM, box সহ।
7000 টাকা, 8 GB 256, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। যান আপনার ভিডিও দেখে আসলে আপনার ভিডিওর জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি। তারপর হচ্ছে আপনার ভাইয়া ভিভো Y50।
Y50,
জি, ভিভো Y50, এটা হচ্ছে 5000 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম পলি করা আছে, পলি উঠাইলেই দেখবেন ভাই চকচকা। আমার নখ ছোট তো এই কারণে হচ্ছে দেখাইতে পারতেছি না ভাই।
আচ্ছা, পলি করা আছে সামনে এবং পিছনে দুই দিকে।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery, plus হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, গেমিং এর জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ বেস্ট, লো বাজেটের ভিতরে।
রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস যদি বলছে ভাই মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
জি, মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা হলে নিতে পারবেন ভিভো Y50, 8/256,
ভিভো Y50, জি, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon প্রসেসরের ভিতরে। তারপর হচ্ছে আপনার Oppo A9 2020।
A9 2020।
G, Oppo A9 2020, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে ভাই, 5000 এমএচের ব্যাটারি, মোটামুটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রসেসর।
ওকে,
আর ব্যাটারিও মানে সব দিক দিয়ে ওভারঅল ভাই, বক্স চার্জার সহকারে এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র আপনার ৭৫০০ টাকা।
কত আজকে? ৭৫০০।
জি, মাত্র ৭৫০০ টাকায় পাচ্ছেন ভিভো Y19।
Vivo Y19 8/256,
জি, 8/256 যান, আপনার ভিউয়ারদের জন্য আপনার ভিডিও দেখে আসলে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট।
এটা তো আরো ৫০০ ডিসকাউন্ট।
জি, এটা তো আরো ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক কথায় যারা ডিসকাউন্ট প্রাইসে ফোন নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে হবে।
জি, তারপর হচ্ছে ভাই আপনার Vivo S1। জি, Vivo S1, in display fingerprint, AMOLED display, ভাই মানে অ্যামোলেড ডিসপ্লের ভিতরে আশা করি একদম বেস্ট একটা ডিভাইস, ক্যামেরা বলেন সব দিক দিয়ে বেস্ট, ডিসপ্লে ফিঙ্গার।
Vivo S1
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8/256,
জি, 8 জিবি 256 জিবি, একদম বক্স সহকারে এই ডিভাইসটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা,
জি, মাত্র ৮০০০ টাকায় পাচ্ছেন ভিভো S1।
8 GB 256 GB.
জি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
তারপর
তারপর হচ্ছে আপনার Vivo S1 Pro।
S1 Pro
জি, ভিভো S1 Pro, এটারও হচ্ছে colour quantity available, colour quantity available. এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
8 GB 128 জিবি, ওরে দারুণ ক্যামেরা,
জি, ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখলেই মাথা নষ্ট আপনার। জি, আপনার পলি উঠাইলে কিন্তু এটা ক্লিয়ারনেসটা আরো ভালো বোঝা যাবে। এটা এই যে উপরের পলিটা একটু ময়লা তো, পলিটা উঠান দেখেন আরো চকচক করবে।
ওয়াও, একদম নতুন,
জি, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint পাচ্ছেন, AMOLED super AMOLED display. এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা,
জি, মাত্র ৮০০০ টাকায় পাচ্ছেন আপনার Vivo S1 Pro।
S1 Pro।
জি,
তারপর
তারপর হচ্ছে যান S1 নেন বা S1 Pro নেন ভাই, দুইটাতেই ৫০০ টাকা করে ডিসকাউন্ট।
দুটাতে ৫০০ টাকা করে ডিসকাউন্ট।
জি, তারপর হচ্ছে আপনার Oppo A53।
Oppo A53,
G, Oppo A53, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ৫০০০ এমএচের ব্যাটারি। আজকে যা দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে ভাই ৫০০০ এমএচের ব্যাটারির ভিতরে।
ওকে,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহকারে এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
জি, মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০।
যারা একদম লং টাইম ইউজের জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে, যারা বেসিক্যালি ৫ হোল ডিসপ্লে লাগবে, যাদের বাজেটটাও কম, নিতে পারেন কিন্তু ফোনগুলো।
জি জি, জি, তারপর হচ্ছে আপনার Oppo A56।
A56।
G, Oppo A56 5G, colour দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, দুইটা colour available Oppo A56 5G। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G ডিভাইসের ভিতরে কম দামের ভিতরে ভাই বেস্ট একটা ডিভাইস। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 8,000 টাকা। জি, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন Oppo A56 5G।
8,000 টাকা, 8/256,
জি, 8 GB RAM, 256 GB ROM, আর হচ্ছে জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কালার কোয়ান্টিটি আছে,
এটার সাথে হচ্ছে ভাই একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট।
গিফট থাকবে।
জি, একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট। তারপর হচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z,
G, Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display.
ওকে,
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 8,500 টাকা। জি, in display fingerprint, super AMOLED display পাচ্ছেন মাত্র 8,500 টাকায় Oppo Reno Z।
8,500, 8,500 টাকা।
Reno series কিন্তু আপনার একটা ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট।
অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজে কিন্তু রেনো।
জি,
আচ্ছা, রেনো জেড পাচ্ছেন 8 জিবি, 8 জিবি 256 জিবি, 8,500।
মাত্র 8,500 টাকা। তারপর হচ্ছে চলে যাবো ভাইয়া Oppo Reno 2Z, রেনোর আরও একটা ফ্ল্যাগশিপ সিরিজ। এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, pop up camera. ভাই, একের ভিতরে 10, একের ভিতরে সব পাবেন ভাই।
ওকে,
কালার অ্যাভেলেবেল হবে, হোয়াইট কালারটা হবে, এখানে জায়গা নাই তো ভাই, এই কারণে হচ্ছে সব রাখতে পারিনি। Pop up camera, in display fingerprint, super AMOLED display, ভালো প্রসেসরের ভিতরে আমি সব দিক দিয়ে ভাই বেস্ট একটা ডিভাইস। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 11,000 টাকা।
কত ভাই? 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা, সাথে একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 11,000 টাকা, 10,500,
যার আরো 500 টাকা ডিসকাউন্ট। জি, 10,500, সাথে একটা ড্রপ শোল্ডার গিফট।
সঙ্গে কিন্তু ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
জি,
অফার প্রাইসে সঙ্গে গিফটও পাচ্ছেন, যাদের লাগে অবশ্যই কিন্তু নিতে পারেন।
তারপর হচ্ছে ভাইয়া আপনার Oppo F15।
Oppo F15
Oppo F15, in display fingerprint, super AMOLED display, ভাই বেস্ট একটা ডিভাইস, ফিঙ্গার সেন্সরও খুব ফাস্ট। যে এই প্রোডাক্টটার যে চাহিদা ছিল ভাই, এখনো কিন্তু মার্কেটে এগুলো অ্যাভেলেবেল পাবেন না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
খুবই রেয়ার হয়ে গেছে।
যে খুবই রেয়ার হয়ে গেছে ভাই। এটা 8 GB RAM, 256 GB ROM, Oppo F15, price দিব ভাইয়া মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
জি, মাত্র 9,000 টাকা Oppo F15, in display fingerprint, super AMOLED display. যান, আরও 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র 8,500 টাকা।
8,500।
জি, মাত্র 8,500 টাকায় পাচ্ছেন Oppo F15।
আচ্ছা, বিএসআর যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন F15।
জি, তারপর হচ্ছে আপনার Redmi Note 8।
Redmi Note 8,
জি, Redmi Note 8, colour quantity available. জি, একসময় জাতীয় ফোন ভাই। এগুলা কিন্তু ভাই একটাও ইউজ না, সব স্টকের প্রোডাক্ট, সব স্টকের প্রোডাক্ট। এগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, উপরের পলিটা পর্যন্ত এখনো উঠানো হয়নি। 6 GB RAM, 128 GB ROM, এক কথা ভাই জাতীয় ফোন বললেই চলে।
ওকে,
Redmi Note 8 box charger সহকারে এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি, মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন রেডমি নোট 8। যান আরও ৫০০ টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
আরও ৫০০ ডিসকাউন্ট।
জি।
আচ্ছা, আরও ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন যদি আমার ভিউয়ার্সরা আমার চ্যানেলের নাম বলেন।
তারপর ভাই হচ্ছেন Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি, Redmi Note 8 Pro, এইটা হচ্ছে ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ওকে,
জি, ৮ GB RAM, ২৫৬ GB ROM.
৮ GB ২56 GB,
জি, ৮ GB RAM, ২৫৬ GB ROM, box charger সহকারে প্রাইস দিব ভাই মাত্র ৮,৫০০। জি, মাত্র ৮,৫০০ টাকায় পাচ্ছেন Redmi Note 8 Pro।
৮,৫০০। Note 8 Pro পাচ্ছে ৮,৫০০ টাকায় গেমিং ফোন।
জি জি, গেমিং ডিভাইস।
যারা গেমিং এর জন্য নিচ্ছেন,
তারপরে ভাইয়া হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিভাইসের ডিসকাউন্ট দিয়ে দিব। ডিসকাউন্ট এখন এই মুহূর্তে দেওয়া পসিবল না ভাই, যা পরিস্থিতি চলতেছে। হ্যাঁ, কারণ হ্যাঁ, সব জায়গায় সেম।
প্রোডাক্টের প্রাইস কিনা বেশি সব জায়গায় কিন্তু। আচ্ছা, সব জায়গার তুলনায় কিন্তু প্রাইসটা কমে পাচ্ছেন এখানে।
তারপরও হচ্ছে হ্যাঁ, ইনশাল্লাহ আপনার শপে আইসেন, প্রোডাক্ট দেখেন, ইনশাল্লাহ যতটুকু পসিবল ভাই কমায় দিবে। তারপর হচ্ছে আপনার Redmi 13C।
Redmi 13C
জি, Redmi 13C ভাই খুব দারুণ একটা ফোন। এটা হচ্ছে ৮ GB RAM, ২৫৬ GB ROM, box সহকারে। এগুলোর সাথে চার্জার আসে না। তারপরে হচ্ছে আমাদের পক্ষ থেকে আছে গিফট হিসেবে যদি একটা দিয়ে দিতে পারি তাহলে দিয়ে দিব। ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি রোম, এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র ৮,৫০০। জি, মাত্র ৮,৫০০।
৮,৫০০। আচ্ছা, Redmi 13C পাচ্ছেন ৮,৫০০ টাকায়।
জি, তারপর ভাই এই যে ধামাকা একটা প্রাইস দিব, ধামাকা প্রোডাক্টের ধামাকা একটা প্রাইস। ৮ GB RAM, ২৫৬ GB ROM.
ওকে,
৮ GB ২৫৬ GB box charger সহকারে। সরি সরি, ৮ জিবি ২৫৬ জিবি না, ভুলে গেছি ভাই, ১২ GB RAM, ৫১২ GB ROM.
১২ GB ৫১২ GB.
জি, ১২ GB RAM, ৫১২ GB ROM, in display fingerprint, super AMOLED display.
Okay,
G, in display fingerprint, super AMOLED display. এই ডিভাইসটার প্রাইস দিব ভাই মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
যে আগের অন্য অন্য ভিডিওতে কিন্তু ভাই ১২,০০০, ১৩,০০০ এরকম ছিল। তারপর যেটাতে যতটুকু পসিবল ভাই স্যাক্রিফাইস করে দিছি।
ওকে, এটার কিন্তু ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ।
জি, ক্যামেরাটা খুবই দারুণ।
এখান থেকে মানে সবচেয়ে বেশি ভালো ক্যামেরা এইটারই। হ্যাঁ,
র্যামও ১২ জিবি, ৫১২ জিবি ভাই। আপনি যদি ১ জিবিও যদি ১,০০০ করে ধরেন, তারপরও ১২,০০০ টাকা।
ওকে, চাইলে নিতে পারেন কিন্তু ক্যামেরা কিন্তু দেখতে পারলেন খুবই দারুণ ক্যামেরা।
জি, তারপর হচ্ছে Realme V30।
তারপর
জি, Realme V30, ৮ GB RAM, ২৫৬ GB ROM, V30 5G, colour quantity available ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
Realme V30, colour quantity আছে, হ্যাঁ, মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
জি, মাত্র বক্সটা কেটে বের করা হয়েছে, দেখলেই মনে হবে। এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার, ৫,০০০ এমএচের ব্যাটারি। যারা মোটামুটি গেমিং এর জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। ডিভাইসের প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার ১০,৫০০।
কত ভাই? ১০,৫০০
ডিসকাউন্ট দিব ভাই, যান আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট।
দিবেন আজকে? ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৯,৫০০।
জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট। জি, মাত্র ৯,৫০০।
Realme V30 5G।
জি।
ওকে ওকে, গত ভিডিও থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট।
জি, অনেকটা ডিসকাউন্ট। তারপর হচ্ছে Realme 7, colour দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা একটু আগে শেষ হয়ে গেছে ভাই। আপনার Realme 7 5G, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার, ৫,০০০ এমএচের ব্যাটারি। এগুলো এটা কিন্তু ভাই ফোনই আপনার গেমিং ফোন।
ফোনই আপনার গেমিং ফোন, 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 জিবি।
জি, এটার হচ্ছে আরেকটা কালার হবে সিলভার কালার।
আচ্ছা,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার ৯৫০০ টাকা।
৯৫০০।
জি, মাত্র ৯০০০, জি, মাত্র ৯৫০০ টাকা।
Realme 7 5G। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট।
আরও ৫০০ ডিসকাউন্ট।
জি।
যারা গেমিং এর জন্য ফোন নিতে চান নিতে পারেন এই ফোনগুলো।
তারপর Realme 8 5G।
Realme 8 5G,
জি, Realme 8 5G device available হবে, সাইড মাউন্টেড ফিঙ্গার, ওটা কিন্তু 7-এর থেকে আরও আপডেট। সাইড মাউন্টেড ফিঙ্গার, 8 GB RAM, 256 GB ROM, 8 GB চাইলে এক্সট্রা আরও 5 জিবি বাড়ায় নিতে পারেন, বুঝছেন? এইগুলো হচ্ছে আপনার এই যে এক্সটার্নাল র্যাম রোম, 8 জিবি 256 জিবি। এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার ১০,৫০০ টাকা। জি, মাত্র ১০,৫০০ টাকা পাচ্ছেন Realme 8 5G।
১০,৫০০। Realme 8 5G।
আপনার ভিডিও দেখে আসলে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরও ৫০০ ডিসকাউন্ট।
জি। তারপর হচ্ছে Realme 10। জি, Realme 10 5G।
Realme 10, ওকে,
Realme 10 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB,
জি, Realme 10 8 GB 256 GB, এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০, 10,
জি, মাত্র ১০,৫০০ টাকায় পাচ্ছেন Realme 10 5G। আপনার ভিডিও দেখে আসলে আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট।
১,০০০ ডিসকাউন্ট এটাতে বক্স সহকারে
জি, আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট। জি, বক্স সহকারে Realme 10 5G মাত্র ৯৫০০ টাকা, আরো ৫০০ ডিসকাউন্ট।
৯,০০০, ৯,০০০ টাকায় Realme 10 5G।
জি, ৯,০০০। জি, ৯,০০০ টাকা Realme 10 5G
মানে আজকে ফোন সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার Redmi 12C।
Redmi 12C
জি, Redmi 12C। এই ভাই ডিভাইসটা একদম যারা মানে বাসা বাড়িতে বাবা মারা ইউজের জন্য দিবেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস, বা লং টাইম চার্জ থাকবে। এটা ভাই মনে করেন একদম শক্তপোক্ত একটা ফোন, 8 GB, sorry, 4 GB RAM, 64 GB ROM, 4 GB 64 GB, ডিসপ্লেটাও big, ব্যাটারিটাও big, সব দিক দিয়ে বেস্ট একটা ওভারঅল ভাই বেস্ট একটা ডিভাইস। এটা ইন্ডিয়ান ডিভাইস। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র ৮২০০ টাকা।
৮,২০০, ৮,২০০, ৮,০০০ টাকায় 12C।
ফ্ল্যাট ৮,০০০ টাকা করে দিলাম। জি। তারপর হচ্ছে Realme 9 Pro।
Realme 9 Pro, okay,
Realme 9 Pro 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম। ভাই গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস 9 Pro 5G ভাই। মানে এগুলোর উপরে ভাই কোনো মোটামুটি মিড রেঞ্জের ভিতরে এগুলোর উপরে কোনো প্রোডাক্টই হয় না।
9 Pro 5G
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র ১৫,৫০০ টাকা।
১৫,৫০০।
জি, মাত্র ১৫,৫০০।
Realme 9 Pro,
জি, 9 Pro 5G। তারপর হচ্ছে Realme 10 Pro 5G।
10 Pro 5G,
জি, Realme 10 Pro 5G, এটা হচ্ছে আপনার 8, সরি, 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB,
জি, 6 জিবি 128 GB, ৫০০০ এমএচের ব্যাটারি। এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা।
১৬,০০০, ১৬,০০০ টাকায় Realme 10 Pro 5G।
জি, মাত্র ১৬,০০০ টাকা। জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে Redmi Note 10 5G।
Note 10 5G,
জি, Redmi Note 10 5G, এটা হচ্ছে আপনার 8 GB, sorry 6 GB RAM, 128 GB ROM, 6 GB 128 GB, একদম অরিজিনাল অফিসিয়াল বক্স সহ। এই ডিভাইসটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র আপনার 12,500 টাকা। জি, মাত্র 12,500।
12,500। Note 10 5G,
জি। তারপর হচ্ছে Vivo Y33s। জি, Vivo Y33s, 8 GB RAM, 128 GB ROM.
Y33s,
ভাই এগুলা হচ্ছে মোটামুটি গেমিং বলেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, সব দিক দিয়ে ওভারঅল যদি একদম লং টাইম ইউজ জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এই ডিভাইসের প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা। জি, 8 GB RAM, 128 GB ROM, price দিব হচ্ছে ভাই মাত্র 10,500।
10,500, 10,500।
জি, কোনো ডিসকাউন্ট হবে না, যতটুকু পসিবল কমায় দিছি। জি, তারপর হচ্ছে আপনার Vivo T1X 5G। জি, Vivo T1X 5G, এটা হচ্ছে 6 GB 128 GB, Snapdragon processor, 5G device, camera বলেন সব দিক দিয়ে মোটামুটি দারুণ।
T1X 5G
এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র আপনার
কত ভাই?
11,500 টাকা। জি, মাত্র 11,500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
11,500। আচ্ছা, 11,500 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে Google Pixel 7 Pro, এগুলো কিন্তু intact, হ্যাঁ এগুলো ইনটেক ইনঅ্যাক্টিভ, বাট হচ্ছে পাবেন একদম ইউজার প্রাইসে।
Google Pixel 7 Pro, ওকে। আচ্ছা,
বক্স দেখলে বুঝতে পারবেন ভাই, এখন পর্যন্ত প্রোডাক্টে হাতও দেওয়া হয়নি।
ওকে,
যে বক্সটা একটু দেখায় দিই। যে ডিভাইসটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 36,500 টাকা। জি, মাত্র 36,500।
36,500 টাকা। Pixel 7 Pro, box inactive.
জি, বক্স সহ ইনঅ্যাক্টিভ ডিভাইস। তারপর হচ্ছে Pixel 6 Pro, আমাদের 6, 7, 6a, তারপর হচ্ছে 6 Pro, মোটামুটি সবগুলো ডিভাইসে হবে।
Google Pixel 6 Pro
6 সব। এটা হচ্ছে আপনার 6 Pro, এটাও ইনঅ্যাক্টিভ। এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার 30,500 টাকা।
কত? 30,500।
জি, যান আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় 6 Pro।
জি, তারপর হচ্ছে Pixel 7, Pixel 7 এগুলো অ্যাভেলেবেল হবে ভাই, এখানে সবগুলো রাখা একদম 9XL পর্যন্ত হবে।
Pixel 7
যদি 9XL পর্যন্ত চান 9XL পর্যন্ত হবে। এই ডিভাইসটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার 25,500 টাকা। জি, মাত্র 25,500 টাকায় পাচ্ছেন Pixel 7, একদম ইনটেক ইনঅ্যাক্টিভ।
25,500, Pixel 7। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন এই পর্যন্তই ছিল নাকি?
জি, আর হচ্ছে ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য আগের বার তো কমপ্লিট করতে পারে না, ইনশাল্লাহ এবার যদি কমপ্লিট হয়, যেগুলোর সাথে তো মানে বলছি গেঞ্জি গিফট করতে পারবো, সেগুলোর সাথে তো করে দিব বলছি। আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার যারা করবে, প্রোডাক্ট কিনেন বা না কিনেন, লাইক কমেন্ট শেয়ার করলে প্রত্যেকটা লটারির মাধ্যমে 10 জনকে 10টা ড্রপ শোল্ডার গিফট করা হবে।
আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হয়, দেখলে বুঝতে পারবেন।
চাইলে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে এইসব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারগুলো জিতে নিতে পারেন।
জি জি।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।